আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও শারীরিকভাবে ভালো আছি, তবে মানসিকভাবে খুব একটা বেশি ভালো নেই। তো আজকে অনেকদিন পরে একটা ভ্লগ শেয়ার করতে যাচ্ছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো ঠিক আছে, আজকের ব্লগটা শুরু করা যাক। গতকাল রাতে আমি গ্যাসের চুলাতে দুধ চিতই পিঠা বানিয়েছি, এই বড় হাঁড়িটা ভর্তি করে একদম। এর আগে বেশ কয়েকদিন পিঠা বানানো হয়েছে, কিন্তু এমন কিছু ঘটনার কারণে পিঠা আর খাওয়া হয় নাই। তো আজকে বানানো হলো। আর এর মধ্যে পিঠা আমার শ্বশুর বাড়িতে পাঠানো হয়েছে সকালবেলা, আর রুমাইসার বাবা আসছিল গতকাল, তো আজকে নিয়ে গেছে। আর এর মধ্যে আর তিনটা পিঠা আছে, আমি এখনও খাই নাই আজকে সকালে, তো এখন খাবো। আজকে সকাল থেকে না অনেক ঠান্ডা, রোদ আছে কিন্তু বাতাস, একটু রোদ্রে বসি। অনেকদিন পরে আজকে ইচ্ছে করলো যে একটা ভ্লগ শেয়ার করি। আসলে ভিডিও শেয়ার করার মতো মানসিকতা আপাতত এখন ছিল না। মানে অনেক দিন আপনাদের সাথে কোনো ভিডিও দেই নাই বা কোনো ভিডিও করিও নাই। আর লাস্ট যেদিন আমি ভিডিওটা করেছিলাম তো ওইটার কিছু অংশ আছে, তো ভাবলাম যে সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করে দিই। আর বসে বসে যে ক্যামেরার সামনে কথা বলবো বা আমার কোনো ইনসিডেন্ট আপনাদের সাথে শেয়ার করব, এরকম মানসিকতা আসলে আমার মধ্যে এখন আর নেই। মনে হচ্ছে না যে আর কোনো ভ্লগ দেই বা কোনো কিছু করি, কোনো কাজ, মানে লাইফে সব কিছুই মনে হচ্ছে কেমন এলোমেলো হয়ে গেছে। আমি যে পরিস্থিতিতে আছি সেটা হয়তো আমি বুঝাইতে পারবো না কাউকে। দিন পার করতে হয়, তাই হয়তো দিন পার করছি, কিন্তু সেভাবে করে আর ভিডিও করতে বা ব্লগিং করতে ইচ্ছা করছে না। যেহেতু এটা আমার একটা কাজ, ঠিক আছে, কিন্তু সেরকমভাবে এটা আমার পেশা না, এটার প্রতি একটা ভালো লাগা, তো সেখান থেকেই মনে হলো যে একটা ভিডিও শেয়ার করি। কারণ আমার কাছের অনেক মানুষ, আমার পরিচিত, আমার ফ্রেন্ড সার্কেল সবাই বলছে যে আমি কেন ভিডিও দিচ্ছি না। তো তারা সবাই কারণ জানে, তারপরে বলছে যে আমি যাতে আগের মতো আবার অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করি, মনটাকে শক্ত করি। তা আসলে আমি নিজেও চাচ্ছি যে সব কিছু গুছিয়ে উঠি, গুছিয়ে ওঠার চেষ্টা করছি, কিন্তু কতটুকু পারছি জানি না, চেষ্টা চলছে। তো মনে হয় চেষ্টা করলে সম্ভব সব কিছুই, তো গুছিয়ে উঠতে পারবো।
আসলে কেমন জানি সব সব কেমন একটা এলোমেলো একটা ঘোরের মধ্যে মানে দিন পার করছি। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার মেয়েটার জন্য দোয়া করবেন। মেয়েটা আলহামদুলিল্লাহ ভালো আছে, অনেক ভালো আছে আগের থেকে। তো ঠিক আছে, ভ্লগটা এখান থেকে শুরু করি। মানে আগের যে ভিডিওটা করা আছে সেটা এই অংশের পরে আমি অ্যাড করে দিব। আর লাইফ আপডেট মাঝে মাঝে চেষ্টা করব শেয়ার করার, যদি কন্টিনিউ করতে পারি তাহলে করলাম, আর না করতে পারলে দোয়া রাখবেন, আর চেষ্টা করব যে পরে আবার শেয়ার করার। আসলে এই ভ্লগিংয়ে বা এরকম করে বসে বসে হাসি মুখে কথা বলা এটা অনেক কঠিন, অনেক কঠিন। অনেকে হয়তো ভাববে, যারা ভিডিও শেয়ার করে না তারা হয়তো ভাববে যে বসে বসে ফাউ প্যাচাল দিচ্ছে বা এরকম ফাউ ফাউ বক বক করছে, কিন্তু এতটা সোজা না। এই সামনে বসে কথা বলা এত সহজ না, অনেক শক্তির প্রয়োজন। হাসি মুখে মুড ভালো রেখে কথা বলা অনেকটা কঠিন। তারপর কি করার, আর জীবন তো থেমে থাকে না। তো ঠিক আছে, এরপরে ভিডিওটা শেয়ার করি। ভালো থাকবেন সবাই।
আজকে সকালের নাস্তায় সেদ্ধ আটার রুটি, এটা আমার খুব পছন্দ, আর তার সাথে ফুলকপি ভাজি। বাসায় আসলে একার জন্য আর এটা করা হয় না, কিন্তু মায়ের বাড়িতে যখনই আসি, শীতকাল যদি থাকে তাহলে ফুলকপি ভাজি খাওয়া হয়। আর আমার খুব ভালো লাগে, অনেক পছন্দ করি। এটার সাথে আবার অন্য রুটি ভালো লাগে না, সেদ্ধ আটার রুটিটাই বেশি পছন্দ। নাস্তাটা করে নেই।
দুই বোন দোলনায় এই যে বসে বসে দোল খাচ্ছে। রুমাইসা উঠতে চায় না, তবে রাদিয়াকে আমি একটু বসায় দিচ্ছি দেখে ও দৌড়াই আসছে বসার জন্য। রাদিয়া দেখি একটা ছবি উঠাই দিই তো মা, তাকাও আমার দিকে। ওরে বাবা। আজকে আমাদের একদম হালকা পাতলা খাবার দাবার দুপুরের। গরুর মাংস, এখানে মাসকলাইয়ের ডাল, এটাতেও ডাল, তারপরে এখানে আছে ওই যে বতুয়া শাক, মানে আমরা বলি বৈতা শাক, আর আছে সালাদ, আর তার সাথে গতকালকের যে টুকটাক খাবার সেগুলোও আছে। তো এখন খেতে বসবো আমরা। রুমাইসা আসো, তোমাকে আগে খাওয়াই দিই। তুমি তো না ছাড়া কোনোদিন হ্যাঁ বললা না, কি খাবা? আচ্ছা আসো, মিষ্টি খাবে।
আমার একটা চাচাতো বোন কাঁথা সেলাই করছে, তো আমি বললাম যে একটু নিয়ে আসার জন্য, ও আবার নিয়ে এসে আমাকে দেখাচ্ছে। কাঁথাটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন বিশাল বড় একটা কাঁথা, আর পুরোটাতে অল ওভার কাজ। মানে কাঁথা দেখে আমি এর আগে সেলাই করতে দেখে গেছিলাম, আর এবার এসে যখন দেখছি যে কমপ্লিট হয়েছে, এত সুন্দর লাগছে দেখতে। আর দেখেন মানে এত পিটা সেলাই, খুবই সুন্দর। কাঁথার যেমন কালার কম্বিনেশনটা সুন্দর হয়েছে, তেমন মানে কাঁথার সেলাই সব কিছু মিলায়ে কাঁথাটা খুব সুন্দর, খুব ভালো লাগছে আমার কাছে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলেই খুব সুন্দর হয়েছে, অন্যরকম সুন্দর।
খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ,
মানে সবার কাঁথা দেখি দেখে না আমার কাছে ওই রকম ভালো লাগে না, একই রকম মনে হয়, কিন্তু এটা আমার কাছে আলাদা মনে হয়েছে, খুবই ভালো লাগছে।
এই যে বিভিন্ন কালার ফুল দিছে তো, এটা সুন্দর সুন্দর।
ফুলের আর কালারগুলো তো ম্যাচিংটা সুন্দর হয়েছে, কালার ম্যাচিংটা সবাই পারে না, খুব ভালো লাগছে দেখতে, সুন্দর হয়েছে। তো আপনারাও কমেন্ট করে জানাবেন কাঁথাটা কেমন হয়েছে।
অর্ডার করলে
আমি তো না অর্ডার করলে তো আর পাওয়া যাবে না, কারণ আমরা তো সেল করতেছি না। তবে এই কাঁথা যদি কেউ কিনতে যায় তাহলে আমার মনে হয় 5 থেকে 7 হাজার টাকা দাম হবে, কারণ যশোরে হাতের কাজের যে কাঁথা সেগুলো আমি দেখছি ওরাও এরকমই দাম চায়। আর এটা যেহেতু অল ওভার কাজ আর একদম পিটানো কাজ, তো এই সেলাইয়ের তো অবশ্যই অনেক দাম হবে। খুব সুন্দর হয়েছে, ভালো লাগলো। কমেন্টে জানাবেন অবশ্যই কেমন হয়েছে। এইটা আমাদের আরেক ভাইয়ের বউ করতেছে এই কাঁথাটা। দেখেন একদম পুরোটা ভরাট সেলাই, মাত্র শুরু করছে আর একদিনে এই যে অল্প সেলাই হয়েছে। এটা একটা ছোট্ট কাঁথা। আমাদের বাড়িতে একজন নতুন সদস্য আসবে, তো তার জন্য আগে থেকে প্রস্তুতি। তো আগেই বলে দিচ্ছি এগুলো আসলে অর্ডারের জন্য না, অর্ডার করলেও পাওয়া যাবে না, ওরা শখের বসেই করছে। তো এই কাঁথাটাও অনেক সুন্দর হবে, পুরোটা যখন হয়ে যাবে তখন দেখতে ভালো লাগবে। আসলে অনেক ধৈর্যের ব্যাপার, পুরো ভরাট সেলাই। এখানে দুই রকম সেলাই আছে, এটাকে ক্রস বলে মনে হয়, আর এটাকে ভরাট। তো এই তো কাঁথাটা। এটা আমি যদি এখানে থাকা অবস্থায় শেষ হয় তাহলে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আরও একটা কাঁথা, এটাও সেই ছোট বাবুর জন্যই করা। তো এইটা ছোট বাবুর ছোট্ট খালামণি সেলাই করছে শখের বসে, একদমই ছোট মানুষ, তারপরেও ভালো হচ্ছে, সুন্দর হয়েছে।
প্রথম সেলাই।
প্রথম সেলাই হিসেবে অনেক সুন্দর হয়েছে, প্রথম করছে।
এখানে আরও একটা কালারের কাঁথা সেলাই হচ্ছে, এটা আমার আরেকটা চাচাতো বোন করছে। মানে সবাই মিলেই একটা একটা করে কাঁথা সেলাই করছে। আমাদের ফ্যামিলিতে নতুন একটা বেবি আসবে, আমার চাচাতো ভাইয়ের একটা বেবি হবে সামনে কয়েকদিনের মধ্যেই আমরা নতুন বেবিকে পাবো।
তো সবাই মিলে প্রস্তুতি নিচ্ছে টুকটাক করে, আর সব ফুপুরা মিলে কাঁথা সেলাই করছে। তো ভালোই লাগছে দেখে, মনে হচ্ছে আমিও করি। আসলে আমি পারি না, সেলাই পারি, কিন্তু এভাবে হয়তো কাঁথা সেলাই করতে পারবো না, কখনো চেষ্টা করা হয় নাই। তো এদিকে আমার আব্বু আবার বিকেলের দিকে অনেকগুলো মাছ নিয়ে এসেছিল কয়েক রকমের। তো সেই মাছগুলো এখন আমি কাটবো। এখানে আসলে মাছ কাটার মানুষের খুব অভাব, বাসায় নিজেদেরকেই কাটতে হয়। আসলে কয়েকদিনের ভিডিও ক্লিপস এক জায়গায় করে তারপরে আপনাদের সাথে আজকের ভ্লগটা শেয়ার করছি, তো এই জন্য একটু এলোমেলো হবে ভিডিওটা। তো কোনো একদিন আমি বাড়িতে আসার পরে ফেরিওয়ালা এসেছিল। ফেরিওয়ালা বলে এখানে যাবতীয় সংসারের সব কিছু টুকিটাকি জিনিস কিন্তু পাওয়া যায়, প্লাস্টিকের, তারপরে স্টিলের, মানে গ্রামে যেরকম ব্যবহার করে আর কি, তো সব রকম জিনিসপত্রই আছে। তো তারপরে একদিন আমাদের আবার কুষ্টিয়া যাওয়া হয়েছিল, একদিন না বেশ অনেক দিন যাওয়া হয়েছে। এর মাঝখানে আমার ছোট মেয়েটা যেহেতু অসুস্থ ছিল, তো ওকে নিয়েও কয়েকদিন যাওয়া হয়েছে। তো ও অসুস্থ হওয়ার আগে আমরা বাড়িতে আসার কিছুদিন পরেই আমরা কুষ্টিয়াতে গিয়েছিলাম একটা কাজে। তো আপনাদের সাথে অল্প করে করে আমাদের শহরটা, আমাদের জেলাটা একটু শেয়ার করেছি। কুষ্টিয়া জেলাটা কিন্তু অনেক বড়, মানে আমরা নাটোর এত ছোট একটা জেলাতে থাকি, তো নাটোরের তুলনায় কুষ্টিয়া অনেক বড়। আর অনেক যানজট, মানে আমার এত আসলে কোলাহলপূর্ণ জায়গা ভালো লাগে না, গ্রামই সবসময় ভালো লাগে। কিন্তু একদম শহুরে জীবনযাত্রা যাকে বলে সব কিছুই কুষ্টিয়ার মধ্যে, তো একটু কেমন জানি লাগে গেলে, আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে না। তো যাই হোক, তো কাজেই যাওয়া হয়েছিল, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু করে শেয়ার করি। তো এই ভিডিওগুলো যখন করেছিলাম তখন আসলে মনের অবস্থা তো এরকমটা ছিল না, তখন ভেবেছিলাম খুব সুন্দরভাবে ভ্লগ করব, আপনাদের সাথে শেয়ার করব, আর রেগুলার যেরকমভাবে ভিডিও দিচ্ছিলাম ঠিক সেরকম অবস্থাতেই ছিলাম। তো মাঝের যে ঘটনাগুলো ঘটে গেল তারপরে আসলে এখন আর নিজেরা গুছিয়ে উঠতে একটু সময় লাগবে, মনের অবস্থাটা ঠিক করে সব কিছু মিলিয়ে দেখা যাক ইনশাল্লাহ হয়তো বা সব কিছু ঠিকঠাকভাবে গুছিয়ে উঠতে পারবো। কিছুদিন আসলে সময় লাগবে আমাদের জন্য।
আজকের এই ব্লগটা ভালো লাগলে আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকার ছোট্ট বেলটাকে বাজিয়ে দিবেন। এতে করে ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ভিডিওতে যে জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তো এই জায়গাগুলোতে আমি কেন গিয়েছিলাম, কি কারণে, সেগুলো আপনাদের সাথে অন্য কোনো একটা ভিডিওতে শেয়ার করব। আর যারা কুষ্টিয়াবাসী আছেন তারা তো ভ্লগ দেখেই বুঝতে পারছেন যে কুষ্টিয়াতে শুধুমাত্র একটা রাস্তা না, আমি অনেকগুলো রাস্তার ভিডিও এক জায়গায় করে শেয়ার করছি আপনাদের সাথে। তো একটা বিশেষ কাজের জন্যই যাওয়া হয়েছিল। আর এই বিশেষ কাজটা কি,
সেটা খুব তাড়াতাড়ি আপনারা জানতে পারবেন। আসলে মানুষ একরকমভাবে চিন্তাভাবনা করে বা পরিকল্পনা করে, কিন্তু সৃষ্টিকর্তা তো আরেক রকম প্ল্যান করে রাখে। তো এই জন্য আসলে আমার খুব বেশি পরিকল্পনা করতে ভালো লাগে না, অগ্রিম কোনো কিছু আসলে ভালো লাগে না আমার কাছে। তো যাই হোক, বাসায় আসার পরে দেখেন আমার ছোট মেয়েটা আমার আব্বুর সাথে সে হাঁটি হাঁটি পা পা করছে। আমার আব্বু আমার দুই মেয়েকে খুব ভালোবাসে। আসলে আমাদের দুই ফ্যামিলিতেই আমার দুইটা মেয়ে মানে সবার অনেক আদরের, বলে না যে কলিজার টুকরা, ঠিক সেরকম ব্যাপার। কিন্তু আমার ছোট মেয়েটা আবার আমার বাবার খুব আদরের, মানে আমার আব্বুর মানে জানের একটা অংশ বলা চলে, এরকম একটা ব্যাপার। রুমাইসা অনেক মিশুক, সবার কাছে যায় ছোট থেকেই, কিন্তু দেখা যায় যে ও বেশি সময় কারোর কাছে থাকতে পছন্দ করতো না। কিন্তু রাদিয়া একদম তার বিপরীত। রাদিয়া সবার কাছে যেতে পছন্দ করে, সবার হাতেই সে খাবার খেতে পছন্দ করে, আর আমার আব্বুকে সে অনেক ভালোবাসে। যেদিন রাদিয়া অসুস্থ হয়েছে ওই দিন থেকে আসলে আমার আব্বু অনেক বেশি ভেঙে পড়েছে। আর ও একটু কান্না করলেও আসলে আমরা সবাই কেমন জানি অস্থির হয়ে পড়ি যে ওর আবার কোনো প্রবলেম হলো কি না, ও কেন কান্না করছে বা কেন কি হলো, এরকম একটা ব্যাপার হয়ে গেছে আমাদের সবার মধ্যে। তো যাই হোক, আজকের ভ্লগটা আসলে এখানেই শেষ করি, কারণ বেশি কথা বলতে গেলে না আমি একটু ইমোশনাল হয়ে যাচ্ছি। তো সবাই আমার মেয়েটার জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা। পরবর্তী ভ্লগে আবারও কথা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।